আজ আমি দুপুরে রান্না করব কাচকি গুঁড়ো। দেখো বন্ধুরা, কাচকি গুঁড়োগুলো কেমন। মাছটা আমার ধোয়া হয়ে গেছে। এবার আমি নুন দিয়ে দিলাম, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবারে মাছটাকে আমি নুন হলুদ মাখিয়ে নেব, নিয়ে তারপরে আমি কীভাবে রাঁধবো তোমাদের আমি দেখাচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, আমি একটু কালি জিরা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো মশলাটা। মশলার মধ্যে সর্ষেও বেটে দিয়েছি। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো জিরের গুঁড়ো। মশলাটা কষানো হোক। মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো মাছটা। মাছটা কি সুন্দর কালার এসছে। এটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর একটু কষা হয়ে গেল, তারপরে জল দিয়ে দেবো। কাচকি গুঁড়ো মাছ খুব ভালো লাগে, কাচকি গুঁড়ো মাছ খেতে। আর চোখের পক্ষেও খুব ভালো কাচকি গুঁড়ো মাছ। মাছটা হয়ে গেছে, কষানো হয়ে গেছে মাছটা। এবার আমি দিয়ে দেবো জল। মাছটা ফুটে আসলে আমি দিয়ে দেবো ধনে পাতা। মাছটা কীরকম ফুটে এসছে, মাছটা আমার হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো ধনে পাতা।
লাঠিটা সেগুলো আবার নিয়ে যেতে লাঠিটা, বুঝলা?
হয়ে গেছে আমার কাচকি গুঁড়ো মাছ। হয়ে গেছে আমার কাচকি গুঁড়ো মাছ। দেখুন বন্ধুরা, কালারটা খুব দারুণ কালার এসেছে। দেখুন কাচকি গুঁড়ো মাছ।